আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। সে বিষয়টি হলো, সমাজে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য, ঝগড়াঝাটি লেগেই থাকে। যদি স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য থাকে তাহলে সেই সংসারে সুখ হয় না, কষ্ট আর কষ্ট। এজন্য দুইজনের মাঝে কিভাবে মিল মোহাব্বত বাড়ে, মোহাব্বত সৃষ্টি হয়, সেই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। যদি আপনার সাথে আপনার স্ত্রীর মন মালিন্য হয়, নিজেদের মধ্যে ভালোবাসা না থাকে, তাহলে এই আয়াত কোন মিষ্টি দ্রব্যের উপর নিরানব্বই বার করে তিন দিন পাঠ করে ফু দিবেন এবং উভয়ে খাবেন। আয়াতটি হলো, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এই আয়াতটি পাঠ করে নিরানব্বই বার পাঠ করে চিনি, মধু এগুলোর মধ্যে দিয়ে, যে কোনো মিষ্টি দ্রব্য, মিষ্টি হইতে পারে, তাল মিশ্র হইতে পারে, এগুলোর মধ্যে ফু দিয়ে উভয়ে খেয়ে নেবেন। খাইলে আল্লাহ তাআলা আপনাদের উভয়ের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিবেন। দেখা যায় যে একজনে বিদেশ থাকে, আরেকজন দেশে, ঝগড়াঝাটি লেগে একজন আরেকজনের সাথে চলে যায়, মনমালিন্য হয়, শেষ পর্যন্ত আল্লাহ না করুন, মাআজ আল্লাহ, আল্লাহ তাআলার না পছন্দ একটা কাজ, বিচ্ছিন্ন তালাক হয়ে যায়। এসব থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে সুখের জীবন যাপন করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।